Amena homeo pharmacy থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই মানিকগঞ্জ থেকে আসা মোহাম্মদ কাউসার হোসেন। আচ্ছা কাউসার, তুমি আমার এখানে আজ থেকে প্রায় ৪ বছর পূর্বে মানে কি সমস্যা নিয়ে আসছিলে, তুমি তোমার নিজের মুখেই বলো।
আমি এখানে আজ থেকে ৪ বছর পূর্বে আমার গলায় টনসিল নিয়ে আসছিলাম। এই টনসিলের কারণে আমার পড়ালেখা অনেক পিছিয়ে গিয়েছি। আমার টনসিল বহুত সমস্যা করতো।
কীরকম সমস্যা করতো?
আমার গলা ব্যথা হইতো, কিছু খাইতে পারতাম না, ঢোক গিলতে সমস্যা হইতো, চার সাইডটা গলার রগ ফুলে যেত,
গলার ভিতরে বড় বড় টনসিলটা ফুলে গেছিল।
ফুলে গেছিল।
তো দেখেন দর্শক বন্ধুরা, সে আমার এখানে ৪ বছর পূর্বে মানে টনসিলের চিকিৎসা নিয়েছে। তো আমার এখানে টনসিলের চিকিৎসাটা তুমি কয় মাস নিয়েছিলে? আমার এখানে চিকিৎসা আমি কয় মাসের কথা বলছিলাম?
আমি এখানে ৩ মাসের কথা বলছিলেন, আমি ৩ মাসের ভিতরে আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছি।
তো এই যে ৪ বছর পূর্বে চিকিৎসা নিয়েছো, ৩ মাস চিকিৎসা নিয়ে তার এই গলা, তোমার গলা ব্যথা এগুলি কি আছে? ঢুকিলতে পারত না, এগুলি কি এখন ঠিকঠাক আছে?
এখন ঠিকঠাক আছে, এখন আল্লাহর রহমতে ওইরকম কোনো সমস্যা দেখা দেয় না, দেখা দেয় নাই,
এই ৪ বছরের মধ্যে আর সমস্যা দেখা নেই টনসিলের? এখন তোমার গলার ভিতরে যে টনসিলের গুটিগুলি যে বড় বড় ছিল, সেটা কি এখন আছে না নাই?
এখন নাই, ওইটা দেখাই যায় না, এখন।
দেখাই যায় না। তো দেখেন দর্শক বন্ধুরা, সে আমার এখানে ৪ বছর পূর্বে টনসিলের চিকিৎসা নিয়ে তার যে টনসিলের গলার ভিতরে দুই পাশে দুইটা বড় বড় গুটি হয়, সেই গুটিটা এখন আর দেখাই যায় না, সে নিজেই বলতেছে। তো আমিও দেখছি আসলে নেই। তো আমেনা হোমিও ফার্মেসিতে বিনা অপারেশনে শুধু জার্মানি হোমিও ওষুধ খাওয়ার মাধ্যমে টনসিলের চিকিৎসা, এই যে আপনারা এখন রুগীর মুখ থেকে শুনলেন, সে ৪ বছর পূর্বে চিকিৎসা নিয়ে ৪ বছর ভালো আছে। দেখেন এইখানেও একটা মজার ব্যাপার আছে। সে হয়তো আপনারা ওই যে একটা কথা বারবারই বলি, অনেকেই আমার প্রশ্ন করেন যে আপনারা এই রুগীর কাছ থেকে ৪ বছর পূর্বে চিকিৎসা নিয়েছে, ৯ বছর পূর্বে চিকিৎসা নিয়েছে, ৭ বছর পূর্বে চিকিৎসা নিয়েছে, সেই ভিডিওগুলি ওদের কাছ থেকে আবার কীভাবে নেন? তো আল্লাহ মিলাই দেয়, বুঝছেন? এগুলি মানে সততা থাকলে মানে চিকিৎসাটা খুব যদি ভালো করে দেওয়া যায় এবং জার্মানি হোমিও ওষুধের মধ্যে চিকিৎসা দেওয়া যায়, রুগীরা ভালো হয়, ভালো হয়ে দীর্ঘদিন দীর্ঘ বছর ভালো থাকে। তো ভালো থাকলে ওই রুগীগুলি আবার মানে রিপিট, মানে ওই ডাক্তারের কাছে যদি ওই ফ্যামিলিতে কারো যদি সেম সমস্যা হয়, সেই সমস্যা আবার ওই ডাক্তারের কাছে নিয়ে আসে। তো আমার বেলায় এটাই ঘটে। তো যখন ওই ফ্যামিলি থেকে আরও কারো সমস্যা হয়, তখন সেই মানে কারো কারো যারই সমস্যা হোক, ফ্যামিলির যারই সমস্যা হোক, তাকে নিয়ে আসে। নিয়ে আসলে পরে আমি বলি যে দেখো, তুমি তো আমার এখানে ৪ বছর পূর্বে তুমি টনসিল চিকিৎসা নিছো। তো এখানে মজার ব্যাপারটা এরকম যে তার ছোটো ভাইকে আমার এখানে আজকে নিয়ে আসছে টনসিলের চিকিৎসা নেওয়ার জন্য। সে ৪ বছর আগে ভালো হয়েছে এখান থেকে, এখন তার ছোটো ভাইয়ের একই সমস্যা, মাঝে মধ্যেই গলা ব্যথা করে, ঢুক গিলতে পারে না, খেতে পারে না। সে মাদ্রাসায় পড়ে, মানে হেফজোখানায় অলরেডি এই হেফজোখানায় হেফজো চলছে আর কি। কয়সিপাড়া তোমার ভাই হেফজো করতেছে?
২০ পারা হয়ে গেছে।
20 পারা হেফজো অলরেডি হয়ে গেছে, বাকি 10 পারা হইলেই সে কোরআনে হাফেজ হয়ে যাবে। তো তার ভাইকেও আমার এখানে আজকে টনসিলের চিকিৎসার জন্য নিয়ে আসছে। তো একটু বলো, তুমি আমার এখানে আজকে কি সমস্যা নিয়ে আসছো?
টনসিল সমস্যা।
টনসিলের জন্য তোমার কি সমস্যা হয়?
ঢোক গিলতে কষ্ট হয়, পড়তে কষ্ট হয়।
পড়তেও কষ্ট হয়, মানে গলা ব্যথা করে?
জি। জি।
আচ্ছা, দেখেন দর্শক বন্ধুরা, তারই আপন ছোট ভাই মানে তার সেম সমস্যায় মানে হয়েছে, সেই কারণে সে টনসিলের জন্য আমার এখানে তার ছোটো ভাইকে নিয়ে আসছে। ওই যে বলছিলাম যে একজন ফ্যামিলি থেকে যদি ভালো হয়, ওই ফ্যামিলিতে আরও সদস্যের যদি কোনো সমস্যা হয়, ছোটো ভাই ছোটো বোন যাই হোক, তার চিকিৎসাটা আবার ওই ডাক্তার কাছ থেকে নেয়। তো সেই রিপিট রুগী হিসাবে আমার এখানে আবার সেই 4 বছর পরে তার ছোটো ভাইকে নিয়ে আসছে। তো আজকে তাকেও ওই টনসিলের চিকিৎসা দিয়ে দিছি। তো টনসিলের জন্য তাকে এই যে ওষুধ একটু দেখাও তো, হ্যাঁ এই যে দেখেন দর্শক বন্ধুরা, তাকে মানে এই টনসিলের জন্য ওষুধ আজকে দিয়ে দিলাম। তো আশা করি ইনশাল্লাহ তার বড় ভাইয়ের মতো ছোটো ভাই ইনশাল্লাহ ওষুধ খেয়ে ভালো হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে শুধু যে টনসিলের চিকিৎসা করা এমন না, তাই না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, টনসিল, তারপরে ফিস্টুলা, যে কোনো ধরনের ক্যান্সার, টিউমার, বন্ধ্যাত্ব, জয়েন্ট পেইন, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, সকল জয়েন্টে অনেকের ব্যথা হয়, শরীরে মাংসপেশিতে ব্যথা, সব ধরনের ওই জয়েন্ট পেইন এবং মাংসপেশিতে ব্যথার চিকিৎসা করা হয়। তো বন্ধ্যাত্বের জন্য খুবই ভালো চিকিৎসা। অনেকে আমার এখানে 2, 4, 6 মাস চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ, চিকিৎসা 4 থেকে 6 মাসের, তবে অনেকেই 2 থেকে 4 মাসের মধ্যেই মানে সন্তান পেয়েছে। তো দর্শক বন্ধুরা, মানে যারা যারা সন্তান পেয়েছে তাদের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, দেখবেন ওখানে বন্ধ্যাত্বের যে সন্তান পেয়েছে, সন্তান নিয়ে এসে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিও আছে। এছাড়া অন্যান্য সব ধরনের ভিডিও আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, মানে আমার এখানে এমন এক রুগী যে ব্লাড ক্যান্সার এবং পাকস্থলী ক্যান্সার, সে 4 দিন মৃত্যুসজ্জায় ছিল, 3 থেকে 4 দিন। সেই অবস্থায় আমার এখানে চিকিৎসা নিয়ে সে আজ 22 মাস ভালো। গাইবান্ধা ওই রুগীর বাড়ি, ওই ভিডিওটা ইউটিউবে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এছাড়াও আমার এখানে সব ধরনের জটিল কঠিন রোগের চিকিৎসা করা হয়। আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।